ঘন কুয়াশায় মুন্সিগঞ্জের শ্রীনগরে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে বাস পিকআপ কাভার্ড ভ্যানের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত পনেরো জন আহত হয়েছেন। আজ সোমবার সকাল সাড়ে সাতটার দিকে এক্সপ্রেসওয়ের কামারাখোলা এলাকায় ঢাকামুখী লেনে এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। হাইওয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস জানান, সকালে ঘন কুয়াশা থাকায় কামারখোলা এলাকায় দাঁড়িয়ে থাকা একটি পিকআপকে পেছন থেকে কাভার্ড ভ্যান ধাক্কা দিলে দুর্ঘটনার সূত্রপাত হয়। এ সময় একই লেন থেকে আসা দুটি বাসের সংঘর্ষে এ দুর্ঘটনা ঘটে। এতে দুমড়ে মুচড়ে যায় বাস ও কাভার্ড ভ্যানের সামনের অংশ। খবর পেয়ে ক্ষতিগ্রস্ত যানবাহনগুলো কেটে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। এ বিষয়ে হাসাড়া হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল কাদের জিলানী বলেন, ক্ষতিগ্রস্ত যানগুলো থেকে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। মূলত ঘন কুয়াশার জন্য এই দুর্ঘটনা ঘটতে পারে। এক্সপ্রেসওয়েতে এখন যান চলাচল স্বাভাবিক রয়েছে।